আজকে সেন্ট মার্টিনে দাঁড়িয়ে দেখলাম অনেকগুলো সাম্পান সেন্ট মার্টিনের সমুদ্র সৈকতে বের হয়েছিল মাছ ধরার জন্য, কিন্তু অনেকগুলো সাম্পান কিন্তু দেখলাম কিছুক্ষণ পরেই ফিরে এসেছে। এর কারণ হচ্ছে আজকে সমুদ্রে প্রচুর পরিমাণে ঢেউ, প্রচুর পরিমাণে বাতাস বইছে, যার কারণে জেলেদের মাথা অনেকটাই আউলায় গেছে। তারা কিন্তু সেই ঢেউয়ের কারণে মাছ ধরতে না পেরে সমুদ্রের কিনারায় ফিরে এসেছে এবং এখানে এসেও তারা শান্তিতে থাকতে পারছে না, কারণ প্রচুর পরিমাণে ঢেউ আসছে, যার কারণে তারা চারদিক থেকে কিন্তু দেখতে পাচ্ছেন সাম্পানগুলোকে বেঁধে রেখেছে। যাই হোক, তারা অনেকটাই ভয়ের মধ্যে ছিল। আর আমিও কিন্তু জেটি গার্ডে দাঁড়িয়ে এই ভিডিওটা তৈরি করছি, আর দেখতে দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু গভীরের মধ্যে দাঁড়িয়ে আছি। আমিও কিন্তু কিছুটা ভয়ে আছি, তবু ভিডিওটা তৈরি করার জন্য একটু রিস্ক নিয়েছি। যাই হোক, আশা করি খুব দ্রুতই তারা আবার মাছ ধরতে চলে যাবে, ঢেউয়ের পরিমাণ কিছুটা কমে আসলে, কারণ এটাই তাদের একমাত্র জীবিকার অর্জন।